পাওনাদার ফোন দিতে দিতে আমার পাগল বানাই লাইতেছে ভাই। ওর ফোনটা তুই একটু রিসিভ কর, মানে আমার বউয়ের কণ্ঠে নকল করে কথা বইলা এক বছর টাইম বাড়াই নে ভাই।
নাম কি তোর পাওনাদারের?
সোহাগ মোল্লা।
এই হারামজাদা শোন, 3 বছর ধরে আমার টাকাটা নিয়ে ঘুরাইতেছ, আমার টাকা কই? আজকের মধ্যে টাকা দিবি, নইলে কিন্তু তোর খবর আছে বললাম।
হ্যালো, সোহেল তো বাজারে গেছে। আমি চুমকি, তোমার ভাবি।
ভাবি আপনি চমকে, তাতে আমার কি? আমার টাকাটা লাগবে, সোহেলের দেন ফোন।
আরে টাকার হিসাব তো তুমি সোহেলের সাথে করবা, তার আগে একটা কথা কও। কালকে রাতেই তোমার স্বপ্ন দেখলাম, আর আজকে তুমি ফোন দিলা, ঘটনা কি?
ভাবি আপনি আমার স্বপ্ন দেখছেন?
এই দুষ্টু, আপনি আপনি করতেছো কেন? সোহেল তো বাড়িতে নাই, তার চেয়ে চলো আমরা দুজন দুষ্টু দুষ্টু কথা বলি।
না না, সবকিছুর পরেও তো আপনি আমার ভাবি, তাই না?
বিয়ের সাদের অনুষ্ঠানে দেখা হইলে তুমি যা যা করো ওইটা কি মানুষ ভাবির সাথে করে? তোমার চোখ যে কই কই থাকে সেটা মনে করছো আমি বুঝি না?
ও এগুলো তুমি ফলো করো না?
আরে কেন লক্ষ্য করবো না, তোমার মতো পুরুষ মানুষের চোখের ভাষা আমি ভালোই পড়তে পারি। বাড়িতে আসো না কেন, গল্প করতাম।
কি বলো, তুমি কইলে আমি কালকে যাবো।
আরে না না, কালকে না, আগে তোমার বন্ধুরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করি, তারপরে।
কি সোহেল বিদেশ চলে যেতেছে?
টাকা জোগাড় হইলেই যাইব, বাকি আছে এখনো 2 লাখ টাকা। 2 লাখ টাকা জোগাড় হয়ে গেলেই আগামী মাসে সে সৌদি আরব চলে যাইব। এরপরে তুমি যখন খুশি তখন আমার বাড়িতে আসতে পারবে।
এটা কোনো কথা? 2 লাখ টাকার জন্য যেতে পারতেছে না। 2 লাখ টাকা আমি দিতেছি, ওর অ্যাকাউন্ট নাম্বারটা দাও তোমারে।
তুমি দিবা, কিন্তু সোহেল যদি তোমার টাকাটা ফেরত দিতে না পারে?
আরে দূর, তোমার পাইলে 2 লাখ টাকা কোনো বিষয় না, না দিলে না দেখ।
এই আচ্ছা, রাখি রাখি রাখি, সোহেল আসতেছে, রাখি।
আচ্ছা এই ফোন দিও ভাবি, ফোন দিও কিন্তু।
এই এটা তুই কি করলি? আমার বউরে তো একদম 2 নম্বর বানাই দিলি।
আরে ছাগলের ছাগল, ওই তোর বউরে নিয়ে ভাবতে থাক, আর এই সবের মধ্যে তুই টাকার ব্যবস্থা কর। তুই তো তোর বউরে ভালো করে চিনস, সোহাগ যদি ভুলেও তোর বউর কাছে আসে, ঝাড়ু দিয়ে বালিশ পিটান পিটাইবো।
হ্যাঁ এটা অবশ্য ঠিক কথা কইছিস।
এখন তুই স্টুপিড ননসেন্স গোয়িং, সামনে থেকে সর, ভিলেজে যাইতাছি।
Madam thank you.
গো।
তুমি কি সব ট্রাই করো?
আরে না, মেলায় খেলা দেখাই আর কি, ওই বন্ধু বান্ধবের সাথে মাঝে মধ্যে মজা করি। আচ্ছা, আমার মোবাইলে যদি তোমার আর আমার একটা সেলফি তুলি, তুমি কি রাগ করবা?
সেলফি কেন?
লালিরে পাঠামু, ওর গায়ে আগুন ধরাই দেবো।
লালি আবার কে? ও তোমার কি ক্ষতি করেছে?
আমার শেখা দিছে, ওরে চুরি আলতা সুনু পাউডার এত কিছু দিলাম, কিন্তু ওই আমার মনটাই দিল না। ওর আজকে দেখাই দিমু। ওই যদি হয় অটো রিক্সা, তাহলে আমি টেসলা নিয়ে ঘুরি।
ওর বাসা কোথায়?
এই তো সামনে।
চলো ওর বাসায় যাব।
সত্যি যাইবা?
যাব, আর ওর সামনে তোমার গার্লফ্রেন্ডের অভিনয় করব। কিন্তু আমাকে তোমার ফোনটা ইউজ করতে দিতে হবে।
আরে এটা কোনো ব্যাপার হইলো? গরিবের ফোন তো, আওয়াজ একটু কম আসে কিন্তু। পাসওয়ার্ড হইলো 1690।
আচ্ছা। হ্যালো, হ্যাঁ আমি রিয়ানা, আমি গ্রামের বাড়িতে আছি। বাবা আমার ফোন নিয়ে নিয়েছে, আমি 7 দিন কোনো কন্ট্যাক্ট করতে পারবো না।